আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে খুব সুন্দর একটি একসাটা রাউন্ড জামা কাটিং করে দেখাবো। তো তার জন্য কিন্তু আমি এইখানে টোটাল 2.5 গজ কাপড় নিয়েছি। তো প্রথমে কাপড়টি কিন্তু আমি দুই ভাঁজ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কাপড়টিকে দুই ভাঁজ করে নেওয়ার পর বন্ধ সাইডটি আমি আমার পাশে রেখেছি এবং খোলা সাইডটি কিন্তু আমি অপর পাশে রেখেছি। তো প্রথমে কিন্তু আমি হাতাটা কাটিং করে নেব, তার জন্য কিন্তু আমি এখানে টোটাল 4 ভাঁজ দিয়ে নিয়েছি। তো 4 ভাঁজ করে নেওয়ার পর কিন্তু আমি এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু হাতাটা কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী কিন্তু হাতাটা কাটিং করে নেবেন। তো আমি এখানে হাতাটা কাটিং করার জন্য তো এখানে আমি 9.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো যেহেতু টিকবে আমার 8 ইঞ্চি, তো আমি এখানে এক্সট্রা নিয়ে 9.5 ইঞ্চিতে দাগটি দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের হাতার লম্বা অনুযায়ী দাগটি নিয়ে নেবেন। তো 9.5 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পর কিন্তু এখানে আমি নিচের ঘের মানে হাতার ঘেরে 5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং 1 ইঞ্চি এক্সট্রা করে 6 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এবার আমি কিন্তু হাতাটা কাটিং করে নেব। মানে হাতাটা আমি আগে কাটিং করছি না, জাস্ট খালি কাপড়টা আমি আলাদা করে কেটে রেখে দিচ্ছি। তো এবার আমি বাকি অংশটুকু কাটিং করব। তো এখানে সম্পূর্ণ কাপড়টুকু আমি আগে মেলে নিচ্ছি। তো কাপড়টি কিন্তু আমি উল্টো করে ভাঁজ দিব, মানে উল্টো ভাঁজটা কিন্তু উপরে থাকবে। তো প্রথমে কিন্তু আমি দুই ভাঁজ দিয়ে নিচ্ছি। তো দুই ভাঁজ দিয়ে নেওয়ার পর কিন্তু আমি আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি, মানে টোটাল 4টি ভাঁজ দিয়ে নিয়েছি। 4টি ভাঁজ করে নেওয়ার পর বন্ধ সাইডটি আমার দিকে থাকবে এবং খোলা সাইডটি অপর পাশে থাকবে। আপনারা কিন্তু কামিজ কাটিংয়ের সময়ও কিন্তু সেম ভাঁজটি দেবেন আমার পাশে এবং খোলা সাইডটি কিন্তু অপর পাশে। এবার আমি গলারটা কাটিং করে নেব। যেহেতু আমি এখানে পাঞ্জাবি গলা বা ভি শেপ গলা কাটিং করব, তার জন্য কিন্তু আমি সম্পূর্ণ কাঁধ নিয়েছি 6 ইঞ্চি। তো এই যেহেতু আমি এখানে পাঞ্জাবি গলা কাটিং করব, তো তার জন্য কিন্তু আমি এখানে কাঁধের পরিমাণ 6 ইঞ্চি নিয়েছি। তো এই ভিডিওটি কিন্তু অবশ্যই আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো আমি কিন্তু এখানে প্রথমে বগলটি কাটিং করব। তো উপরে যেহেতু আমি 6 ইঞ্চি নিয়েছি এবং লম্বায় নিয়েছি 6.5 ইঞ্চি বগলটি কাটার জন্য, এবং এবার 6.5 ইঞ্চি নেওয়ার পর এখানে আমি 1 ইঞ্চিতে একটি এক্সট্রা মার্ক করে দিচ্ছি এবং এরকম একটি রং দিয়ে কিন্তু এখানে মার্ক করে নিচ্ছি। আপনারা সব কিছুরই কিন্তু বগলটা এভাবে কাটতে পারেন, যে কোনো কামিজ বা গোল জামার বগল কিন্তু আপনারা সেম নিয়মে কাটবেন। তো এবার আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি। তো বডির মাপটা আমি এইখানে 11 ইঞ্চি নিয়েছি, 11-তে আসে হচ্ছে 22 ইঞ্চি বডি। তো 22 ইঞ্চি নিয়েছি, এক্সটেন্ড করে নিয়ে কিন্তু আমি 22 ইঞ্চি নিয়েছি এবং হাই থাকবে কিন্তু আমার এইখানে 13। আপনারা আপনাদের হাই অনুযায়ী কিন্তু মেজারমেন্টটি করে নেবেন এবং 13-র অর্ধেক কিন্তু 6.5 আসে, তো সেই 6.5 কিন্তু আমি দাগটি নিয়েছি। এবার আমরা পেটের মাপটি নেব। পেটের মাপটি কিন্তু আমি 10 নিয়েছি। তো 10কে ই করলে কিন্তু আমি এখানে 40 নিয়ে নিয়েছি। এবার কোমরটি যাবে হচ্ছে 12 ইঞ্চি নিয়ে নেব। তো 12-তে ভাগ করলে কিন্তু আসবে 24 ইঞ্চি। তো কোমরটি যেখানে তো এখানে চওড়া, তো সেইখানে কিন্তু আমি একটু বাড়তি করে নিয়েছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী কিন্তু মাপটি নিয়ে নেবেন। এবার আমি একটি শেপ দিয়ে নিচ্ছি রাউন্ড।
তো রাউন্ড শেপ দেওয়ার পর নিচের যে অংশটি সেটিকেও কিন্তু আমি হাত দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। আমি কিভাবে শেপ দিচ্ছি আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। তো আমি কিন্তু এখানে কোনো কাপড়টি কাটিং করে ফালাবো না, আমি শেপ অনুযায়ী শুধু দাগ দিয়ে দিচ্ছি, সেই অনুযায়ী কিন্তু আমি কাটিংটা করে নেব। এবং নিচের যে অংশটি সেটিকে একটু রাউন্ড করে আমরা কেটে নেব, তো তার জন্য কিন্তু আমি মার্ক করে দিলাম। এবার আমি কিন্তু কাটিংটা করে নিচ্ছি। প্রথমে বগলটা কাটিং করলাম, এবার আমি বডিটা কাটিং করে দেখাচ্ছি। যদি আপনাদের ভিডিওতে কোনো সমস্যা হয়ে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ কাপড়টিকে কিন্তু আমি এখানে কাটিং করে নিয়েছি। এবার আমরা নিচের যে অংশটি সেটিকে এইভাবে রাউন্ড শেপ করে কাটিং দেব, সেক্ষেত্রে কিন্তু এক চাটা জামা বা গোল জামার শেপটি আরও সুন্দর আসবে। তো এখানে কিন্তু আমার এক চাটা জামাটা কাটিং করা শেষ। খুব সহজ নিয়মে কিন্তু আমি কাটিং করে দেখালাম। তো আমি আবারও বলে দিচ্ছি, গলার ভিডিওটি কিন্তু আমার পেজে আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো এবার আমি হাতাটা কাটিং করব। তো হাতাটার জন্য কিন্তু আমি এইখানে প্রথমে 4 ভাঁজ করে নিচ্ছি। 4 ভাঁজ করে নেওয়ার পর বন্ধ সাইডটি আমার দিকে রেখেছি এবং খোলা সাইডটি অপর পাশে রেখেছি। এবার আমি শেপটি দিয়ে নেব। এই হাতা কাটিংয়ের ভিডিওটিও কিন্তু আমার পেজে রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো আমি এখানে কিন্তু হাতাটা কাটিং করে নিচ্ছি। হাতার ঘের যেহেতু 5, আমি 5 ইঞ্চিতে একটি মার্ক করে নেব এবং 6 ইঞ্চি এক্সট্রাতে একটি মার্ক করে নিয়েছি। এবার আমি কাটিংটা করে নেব। তো হাতাটা কাটিং করে নেওয়ার পর এবার হাতার তলপাটাটা আমি কাটিং করব। তো তলপাটা কাটিং করার জন্য হাতাটিকে এবার প্রথমে মেলে নিতে হবে। তো প্রথমে মেলে নিয়ে তলপাটা কিন্তু যে কোনো এক পাশে আপনারা কাটিং করবেন, আপনাদের যে পাশে ইচ্ছা সে পাশে কাটিং করবেন। তো আমি এই সাইডে কাটিংটা করে নিচ্ছি। এই তলপাটা কাটিংয়ের ভিডিওটিও কিন্তু আমার পেজে রয়েছে, আপনারা চাইলে কিন্তু অবশ্যই দেখে আসতে পারেন। তো খুব সহজ নিয়মেই কিন্তু আমি হাতিটা কাটিং করে ফেললাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।